নয়টা উনচল্লিশ পিএম। তো আমি আপনাদের সাথে সংযুক্ত আছি মুফতি হুমায়ুন কবির, আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো অনেকদিন লাইভে আসা হয় না, ভিডিও তেমন একটা পোস্ট করা হয় না। তো অনেকদিন বাদে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হলাম, লাইভে আসলাম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আল্লাহ পাকের রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া, ভালো আছি। তো যারা আপনারা এই মুহূর্তে অনলাইনে আছেন, আশা করছি আপনারা লাইভে সংযুক্ত হবেন, আমাদের সাথে অংশগ্রহণ করবেন। দিন আসে যায়, দিন আসে দিন ফুরিয়ে যায়, রাত আসে রাত ফুরিয়ে যায়, এভাবে করে আমাদের হায়াত ফুরিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন রাতকে দিনের মধ্যে প্রবেশ করান আর দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। রাত ফুরিয়ে দিন আসে, দিন ফুরিয়ে রাত আসে। এইভাবে মানুষের হায়াত কমতে থাকে। যদিও আমরা মনে করি ছোট শিশু নেদাকাল থেকে আমরা বড় হচ্ছি, হাত পা শক্ত হচ্ছে, এটা আমরা জাহেরান দেখতেছি যে আমাদের শারীরিক গঠন অবকাঠামোর দিক থেকে আমরা বড় হচ্ছি, কিন্তু আমরা প্রতিনিয়ত ছোট হচ্ছি, প্রতিনিয়ত আমাদের বয়স কমে যাচ্ছে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি সৃষ্টি করি নাই, মা খালাকতুল জিন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করি নাই, ইল্লা কিন্তু, লিয়াবুদুন ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য তাদেরকে সৃষ্টি করেছে। তো আল্লাহ তাআলা ইনসান এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা দাসত্ব করার জন্য। আর আমরা দুনিয়াতে এসে আমাদের নিজেদের মানুষের দাসত্ব করতেছি। প্রতিনিয়ত আমরা মানুষের দাসত্ব করছি। আমরা মানুষের কাছে চাই, অথচ সূরা আল ফাতিহার মধ্যে আমরা কি বলছি? আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর রহমানির রহিম, তিনি অত্যন্ত দয়ালু মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই জায়গার ভিতরে আল্লাহ বলছেন ইয়াকা না'বুদু, আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইয়াকা খাস করে, বিশেষ করে, না'বুদু আপনার ইবাদত করি, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। ইয়াকা বিশেষ করে তোমারই, না'বুদু ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন আর তোমার কাছেই সাহায্য চাই। আমরা নামাজে দাঁড়িয়ে বলি যে আল্লাহর প্রশংসা করছি, আল্লাহকে ডাকছি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে সাহায্য চাই।
আর আমরা কি করি? তার উল্টো, আমরা মানুষের কাছে সাহায্য চাই, মানুষকে ডাকি, বিপদে আপদে সবসময় আমরা মানুষের পাশে, মানুষকে ডাকি। কিন্তু যিনি আহকামুল হাকিমিন, যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, সে মালিককে আমরা ডাকি না। আবার আমরা মুখে বলি যে আল্লাহ সব কিছু করেন। তো আমরা কবে ভালো হব? আমরা জাতি কবে ভালো হব? আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমরা মরণের দিকে চলে যাচ্ছি। আমরা আস্তে আস্তে মরণের দিকে ছুটে চলছি। মৃত্যু আমাদেরকে প্রতিনিয়ত ধাওয়া করছে, কিন্তু আফসোস আমরা সেই দিকে হুঁশিয়ার নই, সেই দিকে আমরা তাকাই না, সেই জিনিসগুলো আমরা হিসাব করি না, সেই বিষয়টা আমরা মাথায় আনি না।
হুম। হ্যাঁ, না আবার ভেঙে নিতে না কেটে দিতে হবে। ও ধরবে আর এখন দিয়ে দিয়ে
মামুন আসেনি।
সত্য বলার কথা না, দিয়ে দিয়ে তখন কাটিয়ে দিয়ে। হ্যাঁ, যে কদিন যাও যাই, ও টাকা দিয়ে দিয়েছে।
তো আমার ভিডিও যতদূর পর্যন্ত যায়, আমার চ্যানেল যতগুলি মানুষের কাছে পৌঁছাচ্ছে, আপনাদের কাছে আহ্বান জানাবো যে ভাই, কলিজার টুকরা বোন, কলিজার ভাই, চলে তো যাব একদিন, কিন্তু যাওয়ার আগে এমন কিছু বীজ বপন করে যেতে হবে যে বীজ বপন করার ফলে সেখান থেকে চারা জন্ম নেবে, গাছ জন্ম নেবে, সেই গাছের শাখা প্রশাখা চতুর্মুখী ছড়িয়ে যাবে। আর এটা যেন ভালো কাজ হয়, যাতে করে আমরা মারা যাওয়ার পরেও আমরা বসে বসে যেন সওয়াব পেতে থাকি।
হাদিসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান ইন কাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন। ইজা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, মানুষের সমস্ত আমল কর্তন হয়ে যায়। ইন কাতা আমালুহু, মানুষের আমলগুলি মানুষের থেকে কর্তন হয়ে যায়, কেটে যায়, বন্ধন ছিন্ন হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটা জিনিস চালু থাকে, তিনটা জিনিস বন্ধ মানে প্রবাহমান থাকে। ইল্লা মিন সালাসাতিন আও সাদাকাতিন জারিয়াতিন। এক নম্বর হলো সাদাকায়ে জারিয়া, আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, অথবা নেককার সন্তান, যে সন্তান তার জন্য দোয়া করতে থাকে। আও আলিমা ইয়ান্তাফিউ বিহি, অথবা সে এলেম যা অর্জন করেছে তার দ্বারা সে উপকৃত হয়েছে, এই এলেম মানুষকে শিখিয়েছে, এই শিক্ষার ধারা সে চালু রেখেছে, যতদিন পর্যন্ত এভাবে চলতে থাকবে তো সেই ব্যক্তি সওয়াব পেতে থাকবে। এই তিনটা জিনিস থেকে যায়। আমরা দুনিয়াতে যে সমস্ত কাজ করি, মানুষকে আমরা শিখাই, মানুষকে দেখাই। যদি ভালো কাজ মানুষকে শিখিয়ে থাকি, ভালো কাজের পথ মানুষকে দেখিয়ে থাকি, সেই ব্যক্তি ভালো কাজ করে যে সওয়াব পায়, সে নেকি পায়। তো আমি যদি মানুষকে ভালো পথ দেখাই, তাহলেও আমি মানুষকে পথ দেখিয়েও আমি নেক কাজে সওয়াব পাবো। পক্ষান্তরে যদি আমি গুনাহের কাজ করি, অন্যায় কাজ করি, তাহলে এই গুনার পথ দেখানোর কারণে যত মানুষ এই গুনার দিকে ঝুঁকবে, তত মানুষের গুনাহের অংশ আমার আমলনামায় চলে আসবে।
আজ আমরা তো পাগল, হুজুকে মাতাল, টাকা ইনকাম করার জন্য, আজ পয়সা ইনকাম করার জন্য নাচ গান ফাহিশা জিনিস, আজ ফাহিশা জিনিস ছেড়ে হারামের দিকে ছুটে চলছে আমরা। এই দুনিয়াতে কিছু সময় শান্তি পাবো, সুখে থাকবো তারই আশায়, কিন্তু আসলে এই জীবনটা, এই এই দুনিয়ার জীবনটাই তো আমাদের আসল জিন্দেগি নয়। আমাদের আসল জিন্দেগি অপেক্ষা করছে মউত কে বাদ। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা যে আখিরাত সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা হায়াতকে সৃষ্টি করেছেন, মউতকে সৃষ্টি করেন। আল্লাহ তাআলা খলাকাল মাউত, প্রথমে আল্লাহ তাআলা মউতকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াত, হায়াতকে সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আমরা আল্লাহ তাআলার দরবারে আমরা বেশি বেশি ভালো আমল করতে পারি। আচ্ছা, বেশি আমল আমরা করি না। তো আল্লাহ তাআলা মউতকে সৃষ্টি করেছেন, হায়াতকে সৃষ্টি করেছেন, হায়াত মউত সৃষ্টি করেছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য আমরা কে কত ভালো আমল করি। হুম তো ভাইরা, আসলে অগোছালোভাবে আজকে লাইভে আসলাম, আপনাদের সামনে হাজির হলাম। অনেক ভাই লাইভে এসেছেন, অনেকে আসেননি। তো যাদের পর্যন্ত আমার ভিডিওটা পৌঁছাবে সবার কাছে অনুরোধ থাকবে, যে যেখান থেকে পারেন ভালো কাজ করুন, ভালো কাজে সবসময় শরিক থাকেন, গুনাহের ভিতর লিপ্ত হবেন না, গুনাহের সাক্ষী কাউকে বানাবেন না। কেউ যদি গুনাহ করে মানুষকে বলে বেড়ায় আমি এই কাজটি করেছি, তাহলে সে গুনাহের সাক্ষী বানালো। এই সমস্ত ভুল কাজ করা যাবে না।
নফসের তাড়নায় আপনি ভুল করে ফেলতে পারেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান আর ওই কাজ পরিহার করুন, আল্লাহ আপনার ক্ষমা করে দেবেন। কিন্তু মানুষকে বলা দ্বারা আপনারই ক্ষতি, আপনি গুনাহগার হয়ে যাচ্ছেন, আবার মানুষের সাক্ষী রাখছেন। তো আমি আপনাদের সামনে কিছুক্ষণ সময় ধরে কথা বলছি, আমার বলায় ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা করবেন। আর আগামী থেকে আপনাদের সামনে প্রতিনিয়ত কিংবা মাঝে মধ্যে লাইভ আসার চেষ্টা করব, আর আপনাদেরকে শিডিউল দিয়ে দেবো কোন কোন সময় বা কোন কোন দিন লাইভ আসা যায়। বিষয়ভিত্তিক কোরআন হাদিস নিয়ে আলোচনা বা বিভিন্ন ডাক্তারি পরামর্শ, শরীর সুস্থ থাকার জন্য ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। তা আজকের মতো আমি বিদায় নেব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি সামান্যতম যদি উপকার মনে করেন তাহলে আপনার পরিচিত মহলে বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করতে করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।